গাইস, হঠাৎ করে মোবাইলের ডায়াল প্যাডটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, এটা আপনিও জানেন এবং আমরাও জানি, এবং অনেকে এটা রিকোয়েস্ট করে যাচ্ছে যে আগের মতো কীভাবে মোবাইলের ডায়াল প্যাডটা আনা যায় তা নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই আপনারা এটা চাইলে সম্ভব, আগের মতো আপনারা চাইলে আপনাদের ফোনের ডায়াল প্যাডটা করতে পারবেন। তো কিভাবে করবেন আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অ্যান্ড গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি একবার ফলো করে দিবেন, যাতে পরবর্তীতে ইউনিক কোনো ভিডিও আসলে আপনারা যাতে মিস না হয়।
তো গাইস, ফার্স্টে আমরা আমাদের কল ডায়াল প্যাডে চলে আসবো অ্যান্ড এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখন আপডেট যেটা রয়েছে এটা আমাদের রয়েছে। আমরা যদি এখান থেকে কল করি তাহলে আমরা আগের মতো করতে পারবো। তো কীভাবে করব, আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে আমরা চলে আসবো কি প্লে স্টোরে। তো আমি এখান থেকে প্লে স্টোরটা ওপেন করছি। প্লে স্টোরটা ওপেন করার পর আপনার সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে আপনার সার্চ করবেন ফোন বাই গুগল। তো ওকে, ফোন বাই গুগল এখান থেকে আমরা সার্চ করলাম অ্যান্ড এখান থেকে আমরা ফোন বাই গুগল যেটা রয়েছে অ্যাপটির উপর আমরা ক্লিক করব। অ্যান্ড এখান থেকে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি। আমরা কিন্তু আনস্টলিং যেটা দেখতে পাচ্ছি আমরা আনস্টলিংয়ে ক্লিক করব। ওকে, আমরা এটা আনস্টলিং করে নিব। ওকে, আনস্টলিং করার পরে আমাদের চলে আসলো কি আপডেট। তো আমরা কিন্তু আপডেট করব না, আমরা কিন্তু ডাইরেক্টলি ওপেন করব। তার আগে আমরা যেটা এখান থেকে রয়েছে এটা আমরা একটু ক্লিয়ার করে নিচ্ছি। তো এই ক্লিয়ার করার পরে এখন আমরা যদি কল পেডে চলে আসি, তো কল ডায়াল পেডে চলে আসলাম অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি আমাদের সেটিংসটা কিন্তু আগের মতো হয়ে গেল। আমরা কিন্তু আগের মতো সব কিছু দেখতে পারছি। এখন আমরা যদি কাউকে কল দিই তাহলে আগের মতো কল ডায়াল প্যাডটি আগের মতো করতে পারবেন। আশা করি এই অসাধারণ ভিডিওটি আপনাদের থেকে ভালো লেগেছে। আপনারা চাইলে আপডেটটাও ইউজ করতে পারেন অথবা আগের মতো চাইলে ইউজ করতে পারেন, সম্পূর্ণ বিষয়টি আপনার উপর। তো এই ভিডিওটি আপনার কাছে কতটুকু ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।